আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আয়োজন লাউ পাতার ভর্তা ও লাউ পাতায় থুরগা মাছের পাতুড়ি। তো এখন এই ভর্তা দেওয়ার জন্য আমরা শাক সব সব শাকগুলো ধুয়ে নিছি।
দুই
এখন ভর্তা দেওয়ার জন্য এটা ভালো করে রশি দিয়ে পেঁচিয়ে বান দিয়ে
বড় দিলি, একটু ছোট দাও।
বান্ধ, তারপর আমি কেটে দিতে আছি। এটা ভালো করে রশি দিয়ে বান দিয়ে তারপর হচ্ছে পাতিলে ভাতের সঙ্গে দেব সিদ্ধ করার জন্য। ভাতের পাতিলের ভিতর দিয়ে দিলাম। আর এদিকে পাতুরির জন্য এখন আমরা প্রথমে নিয়ে নিলাম মাছ। এর ভিতর কি কি দিছ?
রস, পেঁয়াজ আর কাঁচামরিচ।
এখানে দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ ব্লেন্ডার করিয়ে। দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো এখন পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর একটু দাও। হুম, এখন এটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে। এখন এইভাবে পাঁচ সাত মিনিট রেখে দেবো মশলাটা মাছের ভিতরে ঢোকার জন্য। আর এদিকে লাউ পাতা নিয়ে বসানোর ব্যবস্থা করতে আছে। প্রথমে মাছ দেওয়ার জন্য আগে দুইটা পাতা দুই দিকে ঘুরাইয়ে দিয়ে লই। দুইটা পাতা দুই দিকে দিলাম, তিন নম্বর পাতাটা মাঝখানে দিলাম। এখন এর উপরে এটা সুন্দরভাবে বসাই দেব। ভালো ফ্লেভারের জন্য একটু সরিষার তেল অ্যাড করব। এখন এটা উপর থেকে পাতা দিয়ে আবার সুন্দরভাবে ঢেকে দেব। আমাদের বান্ধা হয়ে গেল। এখন এইটা বসাই দাও, নিচে একটু হালকা তেল দিয়ে চুলায় বসাই দিতে হবে। তো চুলায় বসাই দিয়ে একটু তেল দিয়ে দিলাম তলে। এখন ঢেকে দিলাম। এইভাবে এখন নর্মাল আছে, জাল জাল দিতে হবে। এদিকে লাউ পাতা সিদ্ধ হয়ে যাইতেছে প্রায়। তো এক পাশ যখন পুরা হয়ে যাবে তখন উল্টাই দেব। এইভাবে ঢাইকা দিয়ে নর্মাল মিডিয়াম আছে জাল। এর ফাঁকে এর ফাঁকে উল্টাই দিলাম। উল্টানোর জন্য একটু কষ্ট হয়েছে অবশ্য, এই যে দুইটা শোষণ দিয়া তারপরে উল্টানো লাগছে। তরকারিতে কোনো ঝোল না দেওয়ার পরও অনেক ঝোল বাইরে হয়েছে। এই ঝোলটা কড়াইতে শুকাইনো লাগবে। ঝোল থাকলে মজা লাগবে না, ঝোলটা শুকাইলে তারপরে মজা লাগবে। তো হয়ে গেল আমাদের থুরগা পাতুরি, লাউ পাতুরি। তো এখানে ওই যে ভাত মারজারতে আছে, মারজার হইলে পাতা বাইর করে পাতা পাটায় বাইটে ভর্তা করা হবে। আর এদিকে পাতুরি রান্নাও শেষ। লাউ পাতা ভর্তা করার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাইজে নিলাম। লাউ পাতা ভাতের ভিতর থেকে বাইর করে নিয়েছি, এখন পাটায় বাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমরা প্রথমে পেঁয়াজ মরিচগুলো একটু বাইটে নেব। দিয়ে বাইটে এবার বাইটে এলাম, সমস্যা নেই।
তো হয়ে গেল আমাদের লাউ পাতার ভর্তা থেকে লাউ পাতুড়ি। আজকের ভিডিও এই পর্যন্ত। সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।